জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। চুপ থাকার সময় শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ, বলেছেন জুনায়েদ আহমেদ পলক। এরপর জানিয়ে দিব, চাঁদাবাজি করার জন্য শহীদরা রক্ত দেয়নি বলেছেন জামাত আমির। এদিকে আদালতে হাউমাউ করে কাঁদলেন কামাল মজুমদার। এরপর জানিয়ে দিব, কারা নির্যাতিত হয়ে দেশে ফিরে আসা প্রবাসীদের পুনর্বাসন চায় জামাত। আরও জানিয়ে দিব, লোকজনকে অতিষ্ঠ করে ফেলেছে তিতুমীরের শিক্ষার্থীরা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সর্বশেষ জানিয়ে দিব, নরসিংদীতে ছাত্রলীগের 10 নেতা কারাগারে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। চুপ থাকার সময় শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ বললেন জুনায়েদ আহমেদ পলক। আদালত প্রাঙ্গণে কখনো অঙ্গভঙ্গি আবার কখনো মন্তব্য করে আলোচনায় থাকছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে নতুন বার্তা দিয়েছেন তিনি। তিনি বলেন, চুপ থাকার সময় শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ। সোমবার 3 ফেব্রুয়ারি রাজধানীর বাড্ডা থানার অটোরিকশা চালক হাফিজুল শিকদার হত্যা মামলায় পলকের 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুনানি শেষে আদালত তাকে হাজতখানায় নেওয়ার সময় এ মন্তব্য করেন তিনি। আদালত সূত্রে জানা গেছে, এদিন গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে আদালতে হাজির করা হয় পলককে। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা সিআইডি ইন্সপেক্টর রিদওয়ানুল হক তার 5 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। আসামি পক্ষে রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। মামলা সূত্রে জানা গেছে, গত 20 জুলাই রাজধানীর বাড্ডা থানাধীন এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেন অটোরিকশা চালক হাফিজুল শিকদার। ওই দিন বিকেল 3টায় আসামিদের ছোড়া গুলিতে ঘটনাস্থলে নিহত হন তিনি। এ ঘটনায় তার পরিবার গত 21 আগস্ট রাজধানীর বাড্ডা থানায় হত্যা মামলা করেন। চাঁদাবাজি করার জন্য শহীদরা রক্ত দেয়নি বলেছেন জামাত আমির। ফেনীতে 24-এর গণঅভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। আজ সোমবার বিকেলে ফেনী শহরের গ্র্যান্ড সুলতান কনভেনশন হলে জেলা জামাতের আয়োজনে এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান 2025 অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর শফিকুর রহমান বলেন, শহীদরা জাতীয় সম্পদ, তারা কোনো রাজনৈতিক দলের নয়, তাদের কাছে আমরা সহ পুরোজাতি চিরঋণী। সরকারকে বর্তমানে সকল কিছু বাদ দিয়ে আহতদের চিকিৎসায় হাত দেওয়া উচিত। আমরা চাই না আমাদের কোনো ভাই পঙ্গু হোক। এছাড়া প্রত্যেকটি গণহত্যার বিচার কার্যকর করতে হবে। কোনো মহল জামাতের ধৈর্যের পরীক্ষা নিয়েন না, তাহলে বাংলাদেশ বিস্ফোরিত হবে।
৯১% মুসলমানের দেশে আল্লাহর আইন প্রতিষ্ঠা হলে সকলেই মর্যাদা পাবে এবং মানবিক বাংলাদেশ গঠন হবে। একটি সাম্য এবং মানবিক বাংলাদেশ না পাওয়া পর্যন্ত আমরা বিশ্রাম নিব না। আদালতে হাউমাউ করে কাঁদলেন কামাল মজুমদার। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের পক্ষে ছিলেন বলে দাবি করেছেন সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার। তিনি বলেন, শেখ হাসিনাকে বলেছিলাম ছাত্রদের দাবি মেনে নিতে। ছাত্র জনতার আন্দোলনের সপক্ষে এ বক্তব্য রাখার কারণে আমার গণভবনে ঢোকা নিষেধ ছিল। সোমবার ৩ ফেব্রুয়ারি ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট GM Farhan ইস্তিয়াকের আদালত শুনানি নিয়ে মামলায় তাকে গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেন। আদালতে কথা বলতে বলতে এক পর্যায়ে কামাল আহমেদ মজুমদার কাঁদতে থাকেন। তিনি আদালতকে বলেন, একের পর এক মিথ্যা মামলা দিয়ে আমাকে হয়রানি করা হচ্ছে। আদালতে কামাল আহমেদ মজুমদার বলেন, দেশে যদি সত্যিকারের আইনের শাসন থাকত তাহলে আমাকে এভাবে হয়রানি করা হতো না। একের পর এক মিথ্যা মামলা দিয়ে আমাকে হয়রানি করা হচ্ছে। বাদীর কোনো খবর নেই। এখন আমার পরিবার বাসায় থাকতে পারছে না। আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আদালতের প্রতি আমার সম্মান রয়েছে। আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। কারা নির্যাতিত হয়ে দেশে ফিরে আসা প্রবাসীদের পুনর্বাসন চায় জামাত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কারা নির্যাতিত হয়ে দেশে ফিরে আসা প্রবাসীদের পুনর্বাসনের আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। সোমবার ৩ ফেব্রুয়ারি এক বিবৃতিতে এ আহ্বান জানান দলটির সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেন, জুলাই ২০২৪-এ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে একাত্মতা ঘোষণা করে পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থানরত বাংলাদেশি প্রবাসীরা কর্মসূচি পালন করেন। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি ও নিজস্ব মতামত তুলে ধরে প্রবাসীদের ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে ভূমিকা রাখেন। মধ্যপ্রাচ্য, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত প্রবাসীগণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে ব্যাপক মিছিল সহ বিভিন্ন কর্মসূচি পালন করেন। এক পর্যায়ে সরকারের ওপর চাপ সৃষ্টির জন্য রেমিটেন্স বন্ধের কর্মসূচি পালন করেন। এই কর্মসূচিকে কেন্দ্র করে আন্দোলনরত অনেক প্রবাসী গ্রেফতার হয় এবং রাষ্ট্রদ্রোহ মামলার দায়ে সাজা দেওয়া হয়। সংযুক্ত আরব আমিরাত সহ অন্যান্য দেশে আওয়ামী লীগের দোসররা স্বৈরাচার বিরোধী আন্দোলনের সঙ্গে সম্পৃক্তদের তালিকা করে বিভিন্ন হয়রানি করতে থাকে এবং তাদের অনেককে গ্রেফতার করার পর বিভিন্ন মেয়াদে সাজা দেয়া হয়।
লোকজনকে অতিষ্ঠ করে ফেলেছে তিতুমীরের শিক্ষার্থীরা, বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সরকারি তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা লোকজনকে অতিষ্ঠ করে ফেলেছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার 3 ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সুষ্ঠুভাবে উদযাপনের লক্ষ্যে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং নিরাপত্তা ব্যবস্থা সংক্রান্ত সভা শেষে একথা বলেন উপদেষ্টা। উপদেষ্টা বলেন, তারা তো লোকজনকে অতিষ্ঠ করে ফেলেছে, দিনের পর দিন তাদের এ দাবি দাওয়া বেড়েই চলেছে। এটার পেছনে কারা জড়িত সেটাও কিন্তু আপনারা জানেন, এটা কিন্তু আপনারা প্রচার করেন না। কারা জড়িত আমরা তো জানি না, আপনি বলেন। তখন উপদেষ্টা বলেন, আমি কেন বলবো, আপনারা জানেন না, যেটা আপনারা জানেন সেটা আমি কেন বলবো। নরসিংদীতে ছাত্রলীগের 10 নেতা কারাগারে। নরসিংদীতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের 10 নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার 3 ডিসেম্বর ভোরে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার কাঞ্চন এলাকা থেকে তাদের গ্রেফতার করে নরসিংদী মডেল থানা পুলিশ। জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে নরসিংদী মডেল থানা পুলিশ একটি বিশেষ অভিযান চালিয়ে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার কাঞ্চন এলাকায় একটি মাইক্রোবাস থেকে তাদের গ্রেফতার করে পুলিশ। নরসিংদী সদর মডেল থানার ওসি মোহাম্মদ এমদাদুল হক কালবেলাকে বলেন, সন্ত্রাস বিরোধী আইনে তাদের গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারের সময় তাদের কাছ থেকে ব্যানার, ফেস্টুন এবং লিফলেট উদ্ধার করা হয়েছে। তবে তারা কী কারণে এগুলো নিয়ে আসছিল সে ব্যাপারে তাদের জিজ্ঞাসাবাদ করা হবে। আসামিদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।